প্রশ্ন বিচিত্রা ক্লাস টুয়েলভ তড়িৎচুম্বকত্ব অধ্যায়ে ফর্টি দাগের এমসিকিউ একটি দেওয়া আছে। টেন সেমি ও Forty cm ব্যাসার্ধ বিশিষ্ট দুটি বৃত্তাকার কুণ্ডলী পরস্পরের সঙ্গে এবং একটি ব্যাটারির সঙ্গে শ্রেণী সমবায়ে যুক্ত, যাদের পাক সংখ্যা এক। কুণ্ডলী দুটির কেন্দ্রে চুম্বক ক্ষেত্রের অনুপাত হবে option A six is to two, option B four is to one, option C five is to three, option D nine is to seven. বৃত্তাকার কুণ্ডলী দুটির ব্যাসার্ধ ধরি যথাক্রমে আর ওয়ান সমান টেন সেন্টিমিটার এবং আর টু সমান Forty cm. ধরি কুণ্ডলী দুটির পাক সংখ্যা এন। কুণ্ডলী দুটিকে শ্রেণীতে যুক্ত করে উৎসের সঙ্গে যুক্ত করলে উভয়ের মধ্যে দিয়ে একই মানের তড়িৎ প্রবাহ হবে, ধরি প্রবাহ মাত্রা আই। অতএব প্রথম কুণ্ডলীর কেন্দ্রে চুম্বক ক্ষেত্র বি ওয়ান সমান হবে mu zero N I by two R one. দ্বিতীয় ক্ষেত্রে অর্থাৎ দ্বিতীয় কুণ্ডলীর ক্ষেত্রে চুম্বক ক্ষেত্র হবে বি টু সমান mu zero N I by two R two. অতএব B one is to B two সমান লিখতে পারি mu zero N I by two R one is to mu zero N I by two R two. R ওয়ানের পরিবর্তে টেন এবং আর টুর পরিবর্তে ফর্টি বসিয়ে পাই mu zero N I by two কেটে যাবে, কেটে গিয়ে থাকবে one by ten is to one by forty. সুতরাং এক্ষেত্রে B one is to B two হবে ফোর is to one. সঠিক উত্তরটি হবে অপশান বি।